আফতাবনগরের একটি অনগোয়িং কিচেন প্রজেক্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই কিচেনটাতে আমরা কি কি কাজ করলাম সেটা দেখানোর চেষ্টা করব। আমাদের এটা একটি স্টুডিও কিচেন বলা চলে। তো আমরা এখানে এইচপিএল এর সমন্বয়ে কিন্তু গোটা কাজটা করেছি। পাশাপাশি কিছু পাল্লাতে আমরা অ্যালুমিনিয়ামের পাল্লা ব্যবহার করেছি এবং যে কালারটি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটি কালার এইচপিএল এর মধ্যে। প্লেন কালারের ভিতরে কিন্তু এই কালারটা খুবই জনপ্রিয় এবং চমৎকার একটি কালার। এবং কিছু কিচেন অ্যাক্সেসরিজ আমরা ব্যবহার করেছি। যদি আমরা আরো কাছ থেকে দেখতে চাই তাহলে এখানে একটি হাইড্রোলিক বাস্কেটের ব্যবহার আমরা রেখেছি, কিন্তু খুব চমৎকার একটি সিলিং এর ব্যবহার রেখেছি এবং সেখানে কিন্তু প্রোফাইল লাইটেরও ব্যবহার রেখেছি। আমরা কিন্তু এখানে একটি চমৎকার প্লেন কালারের ভিতরে যে এসপিএল সেটার ব্যবহার রেখেছি এবং এই দিকটাতে কিন্তু আমরা একটি মিড ক্যাবিনেট কন্টিনিউ ব্যবহার করেছি। এখানে উইন্ডো পড়ে গেছে, যার ফলশ্রুতিতে এখানে কোনো কাজ আমাদের করার সুযোগ ছিল না। চমৎকার একটি কিন্তু দেখতেই পাচ্ছেন সুইচ ব্যান্ডের একটি কিচেন হুডের ব্যবহার রেখেছি এবং খুবই চমৎকার একটি স্মার্ট সুইচ ব্যান্ডের একটি বার্নারের ব্যবহার রেখেছি। পর্যায়ক্রমে উপরে কিন্তু গোটাটাতেই আমরা একটি কন্টিনিউ আপার ক্যাবিনেটের ব্যবহার রেখেছি। সম্পূর্ণ কাজই কিন্তু আমাদের এখানে এইচপিএল এর সমন্বয় করা এবং যেহেতু এই কিচেনটা আমরা একটি স্টুডিও টাইপের কিচেন বলতে পারি, সেক্ষেত্রে আমরা উপরে কিন্তু একটি সিলিং এবং লাইটিং এর ব্যবহার রেখেছি এবং বেশ কিছু আমরা এখানে কিচেন অ্যাক্সেসরিজের ব্যবহার করেছি। সো সেটা একটু দেখানোর চেষ্টা করব। এদিকটাতে আছে আমাদের কিছু বোতল রাখার রেক, আর পাশাপাশি যদি আমরা দেখি কিছু প্লেট বা বাস্কেট হোল্ডার, আর নিচের দিকে দেখলেও কিছু বাস্কেট হোল্ডার রয়েছে। এই যে পরপর এই দুইটা পুল আউট ডয়ারে কিন্তু আমরা কাটলারি সেটের ব্যবহার রাখবো। দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে কিন্তু আমরা একটি হাইড্রোলিক বাস্কেট হোল্ডারের ব্যবহার রেখেছি। এটা কিন্তু পাঞ্চ করলে উপরের দিকে চলে যায় একদমই। হ্যাঁ, এটা একটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট কিচেনের জন্য, মডুলার কিচেনের জন্য এটি একটি চমৎকার প্রোডাক্ট। তো আমরা যদি আরেকটু দূর থেকে কিচেনটাকে দেখতে চাই তাহলে আরেকটু ভালোভাবে দেখানোর সুযোগ থাকবে। এদিকটাতে আমরা কিছু ওপেন শেলফ রেখেছি লাইটিং এর মাধ্যমে, যেগুলো হচ্ছে ওপেন টুলস রয়েছে, সেগুলো কিন্তু এখানে খুব অনায়াসে রাখা যাবে। পাশাপাশি এখানে একটা ফ্রিজের পজিশন রাখা হয়েছে, যার কারণে এটা গ্যাপ রেখেছি আমরা। তো এখন পর্যন্ত ফ্রিজের অ্যাপ্লাই এখানে করা হয়নি। পাশাপাশি এই দিকটাতেও কিন্তু একটা ফ্রিজ থাকবে, যার কারণে কিন্তু আমাদের উপরের আপার ক্যাবিনেট এবং মিড ক্যাবিনেটের যে অবস্থানটা ঠিক সেভাবে রাখা। তো পরবর্তীতে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গোটা ফুলফিল একটি হ্যান্ডওভার কিচেন প্রজেক্ট আপনাদেরকে অবশ্যই দেখাবো। এত সময় আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। যে কোনো পরামর্শের জন্য ফ্রিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।